শীতের সিজনে মুরগি মারা যায় বেশি, কিন্তু এই ওষুধটা বানিয়ে খাওয়ালে একটা মুরগিও আর মারা যাবে না। শীত আসলেই মুরগির অসুখের একটা হেরিক পড়ে যায়। এই সময়টাতে মুরগি পালনকারীদের মাথা ব্যথা শুরু হয়, ঠান্ডা, কাশি, গলায় গড়গড় শব্দ করা, এমন আরও অনেক রোগ। এই সময়টাতে আপনি দেশি মুরগির সঠিক সময় ও সঠিক নিয়মে চিকিৎসা করতে না পারলে মুরগিগুলো মারা যায়, আর এজন্যই আপনি মুরগি পালন করে লাভের মুখ দেখতে পারেন না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি প্রাকৃতিক ঔষধ বানিয়ে দেখাবো যেটা বানিয়ে খাওয়ালে একটা মুরগিও আর মারা যাবে না। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো শুধু শুধু করার দরকার নেই। আজকের এই ঔষধটা তৈরি করতে খুব সাধারণ উপকরণ লাগবে। তো প্রথমেই লাগবে তুলসী পাতা। মুরগির ঠান্ডাজনিত সব সমস্যার সমাধান হচ্ছে এই তুলসী পাতা। এই পাতা মুরগির ঠান্ডা কাশি দূর করে, শরীর গরম রাখে এবং শ্বাস প্রশ্বাস ঠিক রাখে। শীতকালে ঠান্ডা লাগলে মুরগির গলায় এক ধরনের গড়গড় শব্দ করে। আদা খাওয়ালে শীতের কারণে হওয়া গলায় সব ধরনের সমস্যা দূর হয়ে যায়, শরীর গরম রাখে ও খাবার হজম করে। রসুন একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, এটা মুরগির যে কোনো ধরনের ইনফেকশন ও ঠান্ডাজনিত সমস্যা দূর করে। মধু মুরগির শরীর গরম রাখে, ফলে মুরগির শীত লাগে না বললেই চলে। আর মুরগির এনার্জি বাড়ায় এই মধু, বিশেষ করে শীতের সময়। এই পাতাটা সম্পূর্ণ অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। তা হচ্ছে পেঁপে পাতা। এইটা তখনই দিবেন যখন শীতের জন্য আপনার মুরগির ক্ষুধা কমে যায় এবং যদি ডায়রিয়া থাকে। এই দুটি সমস্যা থাকলেই দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এইবার আমরা জানবো এই ওষুধটা আপনি কিভাবে বানাবেন। তার আগে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ঔষধটা বানানোর জন্য প্রথমেই একটি হাঁড়িতে এক লিটার পানি নিয়ে নিব। এই পরিমাণে পানি আপনি বিশটা মুরগিকে খাওয়াতে পারবেন। আপনি আপনার মুরগি অনুযায়ী ঔষধটা বানিয়ে নেবেন। তারপর এই পানিতে কিছু পরিমাণে তুলসী পাতা, একটু আদা বাটা, দুই কোয়া রসুন এবং কিছু পরিমাণে পেঁপে পাতা কুচি দিয়ে দিব। এইবার এই পানিটাই পাঁচ মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেবেন, তাহলে সবগুলো উপকরণ খুব ভালো করে পানির সাথে মিশে যাবে। পানির কালার কিছুটা পরিবর্তন হলে চুলা বন্ধ করে পানিটা নামিয়ে তারপর ভালো করে ছেঁকে নেবেন। এইবার এই পানিতে এক চামচ মধু মিশিয়ে এই পানিটাই আপনি মুরগিকে খেতে দিবেন। খাওয়ানোর নিয়ম হচ্ছে সকালবেলা খালি পেটে এক চামচ করে প্রতিটা মুরগিকে খাইয়ে দিবেন। খাওয়ার এক ঘন্টা পর পর্যন্ত মুরগিকে কিছুই খেতে দেওয়া যাবে না। আর মুরগি যদি এই পানিটা না খেতে চায় তাহলে আপনি নর্মাল পানির সাথে এই ওষুধটা মিশিয়ে খাওয়াতে পারেন, অথবা সিরিঞ্জ দিয়েও সরাসরি মুরগির মুখে দিয়ে দিতে পারেন। এইভাবে সপ্তাহে দুদিন নিয়ম করে খাওয়ালেই দেখবেন আপনার মুরগিগুলো একেবারেই সুস্থ হয়ে গেছে। শীতকালে মুরগিকে সুস্থ রাখতে এই দুটি টিপস শিখে রাখুন, আপনার খুব কাজে লাগবে। প্রথমটি হচ্ছে শীতের রাতে মুরগির ঘরে যেন বাতাস ঢুকতে না পারে, তাই ঘরের চারিপাশে এক টুকরো কাপড় বা ত্রিপল দিয়ে ঢেকে রাখবেন। দুই, রাতে পানির পাত্র ফাঁকা রাখবেন, যেন রাতের বাসি পানিটা সকালে মুরগিকে খেতে না হয়। ঠান্ডা পানি খেলে মুরগির অসুখ হয়ে যাবে, কাশি বাড়বে। এই কাজটি করুন, বারো মাস দেশি মুরগি সুস্থ থাকবে, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এ পর্যন্ত দেখার পরেও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় বা কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।